Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে বাজে 6:30। আর আমি সকালবেলা উঠে প্রত্যেকটা ঘরের সামনে জল দিয়ে, তারপরে দেখো উঠোনেও একটু জল ছিটিয়ে নিয়েছি, কারণ এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে। আমি যত বেলায় ঘুম থেকে উঠি না কেন এই কাজটা প্রত্যেক দিনই করতে হয়। তো তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে যাব ঘর ঝাড় দিতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা গ্রামের বউ হয়ে আমি সকাল থেকে সংসারের যে সমস্ত কাজগুলো করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের উঠোনটা না অনেকটাই বড়, এদিক ওদিক দিয়ে অনেকটাই বড় হয়ে যায়। এটা আমি ভেতরের উঠানটা ঝাড় দিয়ে নিলাম, এরপরে যাব বাইরেটা ঝাড় দিতে। তো এই দেখো আমি বাইরে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখো। আমার তো পুরো উঠানটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে যাব বাড়ির ভেতরে, বাড়িতে যে কাজগুলো থাকে সেগুলো করব। আর এদিকে দেখো এই যে মন্দিরটা তোমাদের দেখালাম, এটা কিন্তু আর কি মন্দিরটা আজকে পরিষ্কার আমি করব না, একজনকে বলেছি সে পরিষ্কার করে দেবে। আর আমি এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে যে এঁঠো বাসনগুলো রাখা আছে সেগুলো বাইরে বের করে মেজে ধুয়ে নেব। বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা মানিয়ে নিও, আর আমাকে একটু কমেন্ট করে বলো যদি আমি কোথাও কোনো ভুল করে থাকি। তোমরা যদি বলো তবে সেটা আমি সংশোধন করার চেষ্টা করব।
আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কিছুতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখো, রান্নাঘরের এঁঠো বাসন বের করে এঁঠো জায়গাটা ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু আমি ঝাড় দিয়েও নিয়েছি ঘরটা। এখন চলে এসেছি আমি যে বাইরে রান্না করি যেখানে উনুনে, তো সেই জায়গায় কিছু বাসন আছে সেগুলো নিয়ে সেই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নেব এখন। আর ঘরের ভেতরে আমি রান্না করি না, ঘরের ভেতরেও ওভেন আছে, কিন্তু ঘরে আর কি করি না শীতের সময়, গরমের সময়ও বাইরেই করি, কারণ ঘরে রান্না করলে না তেল চিটচিটে হয়ে যায়। তো গ্রামের পরিবেশ তো, আমরা তো আর সেই রকম করে রাখতে পারি না পরিষ্কার করে, সেই জন্য বাইরেই রান্না করি। রান্না করে সব জিনিস ঘরে নিয়ে ঘরে খাই। তো এইখানে আমরা রান্না করি মাটির উনুনে। তো সকালের সব বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপরে স্নান করে সোজা চলে এসেছি মন্দিরে, পুজো দিয়ে তারপরে এখন রান্না বসাবো, সেই জোগাড় চলছে। কিন্তু আমি সেদ্ধ ভাত বসিয়েছি সকালে, আর এখানে ছেলের জন্য, দুই ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ করব, সেই ডিমটাই বসিয়েছি। এর মাঝখানে না চলে এসেছে আমার মাসি শাশুড়ি আর দিদি শাশুড়ি, কিন্তু হঠাৎ করে এসেছে, জানা ছিল না। তো ওনারা দেখো কত সবজি নিয়ে এসেছে, ওনাদের বাড়ির সবজি কিন্তু এগুলো সব।
তো এখানে দেখো আমার মাসি শাশুড়ি এসেছিল, উনি এখানে এক ক্যারি ব্যাগ শিম নিয়ে এসেছে। আর এখানে আছে দেখো, এটাকে অনেকে বথুয়া শাক বলে, আবার অনেকে বলে বেথে শাক। তো সেই শাকগুলো আমাদের এখানে যেহেতু পাওয়া যায় না, আমরা আমাদের শ্বশুর বাড়িতে আর কি যদি খেতে হয় তাহলে কিনে খেতে হয়, বাবার বাড়িতে পাওয়া যায়। সেই জন্য দেখো আমার মাসি শাশুড়ির নিজেদের জমি থেকে তুলে এনেছে। আর এগুলো কিন্তু সব বাড়ির সবজি। এই শিমগুলো বাড়িতে হয়েছে আর মূলোটা জমিতে বুনেছে। তো মূলত তেমন আমরা খাই না, এনেছে যেহেতু কিছু একটা করতে হবে, না হয় কাউকে দিয়ে দিতে হবে। মূলো একদমই কেউ আমাদের বাড়িতে পছন্দ করে না, তো এই সবই এনেছে। আর
আমি চারটা না খাচ্ছি।
বেদানা খাচ্ছ?
হ্যাঁ।
আমাকে একটু দেবে?
না, শেষ করে দিলাম।
শেষ করে দিয়েছো?
হ্যাঁ।
আমাকে একটু দেবে না?
না।
একটু দাও।
না।
এই দেখো আমি অ্যাপেল খাবো, তোমাকেও দেবো না।
আমাকে দেবে না।
নো, আমি অ্যাপেল খাবো। তুমি খাবে?
আমি খাবো। হ্যাঁ।
তোমাকে দেবো না। দেখো কত সুন্দর আমার বেদসোনা বড় হয়ে গেছে। বেদানাগুলো খেয়ে ওর বিচিগুলো ফেলে দিচ্ছে। বাহ, thank you. তো বন্ধুরা দেখো বিকেলবেলা একটা আপেল নিয়েছি, এখন খাবো। আর ছেলে ওখানে বসে বেদানা খাচ্ছে, আর আমি বসিয়েছি দুধ, এখানে জানলা দিয়ে দেখা যাচ্ছে। তো দুধটা জাল দিচ্ছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আপেল খাচ্ছি একটা। এটা আমার মাসি শাশুড়ি এনেছে, আজকে এসেছিল আমার দিদি শাশুড়ি আর মাসি শাশুড়ি, তো ওনারা চলে গেছে। আপেলটা খাচ্ছি এখন আর দুধ জাল দিচ্ছি। জি, কড়াইতে দুধ বসিয়েছি, আমি এখানে আপেল খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে দেখো ছেলে আর একটা বেদানা খাবে, বায়না ধরছে, তো এটা কেটে এনেছি, বেছে দেবো ওকে এখন। বেদানা।
আমার বাড়ি নাই।
হ্যাঁ
মূলা দিয়ে বললো। এই
তুমি বসো, হ্যাঁ আমি দাদাকে দিয়ে আসি।
নাম কি?
না বেদ।
একটু পাখি বসে আছে, তাই না?
একটা পাখি বসে বসে আছে। পাখি কি খেলো?
দুটো পাখি বসে আছে।
দুটো পাখি।
হ্যাঁ, আর তুমি তুমি খেয়ে নাও। তুমি যদি না খাও, হ্যাঁ তুমি যদি না খাও ওই পাখিটা খেয়ে নেবে তোমার বেদানাগুলো, বুঝেছো?
আমার বেদানা গুলো, তখন আমি বেদানা খেতে পারবো না।
হুম, হ্যাঁ, তখন তুমি খেতে পারবে না। খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নেবো।
এটা এটা এগুলো খাও, ওটা চোচা ফেলেছি।
এটা চোচা ফেলেছ।
হুম।